ওয়াইজে আর ওয়াইজের ব্যাপারে মাতলে তো কোনো অসুবিধা না, আফতানা মাতলে অসুবিধা। তে আমিও জেলা এক বদবখ ওয়াইজ কম এলিমওয়ালা ওলা ই বছর কয়েকজন দে পাইলাম, শিলচর একজন দে পাইলাম, আনা হইছে ত্রিপুরা তাকিয়া। মানে আমার লগরের লাগি মিলাই আমার বালা বাব্বা না হেতেকে নিম্ন মনে করবা, কিন্তু নকল আমি করতে লাগে মানে ওয়াইজ অকল পুরা বুঝা আমরা দরকার, আউরি ওয়াজ করাইবা না। হন আনা হইছে এক বেটারে, আমি তো প্রধান অতিথি হিসাবে ওয়াজ করি লইছি, বেটারে অনবানি হইছে, বেটা খুব বালামতে সুর দি ওয়াজ করছে, বেশ করে খালি সুর যারে কয় বাসা নাই কি যা সুর বেটায় দিছে, না হদিস আছে না কুরআন আছে, বাংলা ভাষা করছে তার বেটার। যাইতে সময় উঠিয়া কইছে 17,000 টাকা দেওয়া লাগবে। কত টাকা ভাই? 17,000। অত লম্বা সফর করছি, সারাই মিলিয়েও 17,000 পাইছি না। এখানে মতলব এখানে না কইয়ার যেন কম দিছ না, মাকিত হইয়ার আল্লাহ আজির নাজির দিলে দিছ না দিছে না, এসি টিকিট দিছ আইমু যাইমু। 17,000 টাকা ডিমান্ড করছে। বাদে শিক্ষিত ভাই কয়জন আমার গে হুজুর কিতা করতাম, বলে ভাই তুমি তেন আনলা এখানে, বলে না আনিলেইছি, আনিয়ানো বিপদই বনে গেছি। এরপরে রশিদ এখান লইয়া বেটায় আটি আটি কালেকশন করা শুরু করছে। আমার মাদ্রাসা এখান আছে, টাকা 500 দেও, 1000 দেও, ওই তো কালেকশন জোর জবস্তি করে কালেকশন করিয়া লইয়া যায়। ক্যালকাটা 24 পরগনার বাকি বিল্লা নাম, চিন্তা নাই লাগে নাম হয়ে দিছি, মৌলানা বাকি বিল্লা আনা হইছে ওয়াজও। হালাকে বুখারী শরীফ খতমর সনদ আমার তেনা তারা দেওয়াইতরা, কিন্তু 3-4 বছর থেকে আমার এনে বেটা আইয়া বইছে ওয়াজ করছে। আমি তো ভাবছি খুব বালা ওয়াইজ হইব, বাই নকল বাসা নাই হইবার মতো আপনারা শুনলে সেপ পালাইলে অনে না একটুমা হদিস পড়িছে না একটুমা কুরআনের কোনটা কইছে। আর ইলা সুর দি মানি গান তো আমরা শুনি না বাই, গাড়ি গুড়ায় তো কোনো সময় আমরা শুনি না, নিতা তোর খান মনে করা যাইত নাই। এই মতো গানের মধ্যে ইলা টান নাই, জিরিঙ্গি নাই, আর এই মতো গানের মধ্যে এই মতো লেজা লাগাইয়া করইন না, ও মতো লেজা লাগাই বেটার ওয়াজ চলে। আর বাকি যারা উলামা হল এরা খালি দূর দূর সে সে করডা। আমি বাদে মনে মনে কইলাম ভাই ইটা কিতা, কইলাম ভাই ইটা খেনে, বলে ইটা তো আনিলেইছেন এক গুড়া আমরা কর্ম কিতা। আর ওলা খালকে তেজপুর আসলাম, আমার আগে একজন দেওয়া হয়েছে বোখারির আগে, দেওয়ার পরে বেটায় এত বিলাইয়া আল্লাহর কসম খাইলে আমি ফার্মু খাইয়ার না, না একটুমা হদিস পড়িছে না একটুমা একটা কুরানো আয়াত, আর তো কিতাব বেলকি দিয়া ওয়াজ করিয়া গেল গিয়া। তো গেছে কি ওয়াজ করি, তো হিন বাকি বিল্লায় ওয়াজ করিয়া আমার তাকি বদ আমল নাই ভাই, আমার তাকি বালা, আমি তাকি বদ আমল, এর লাগে আমারে হরাইবা না। ওয়াজ করি ঘুমাইছে বেটা, ফজরের নামাজ পড়ছে না। তো আমিও কিতা কর্ম এক রাখা ছুটি গেছিল ভাই, জমাত অবশ্য পাইলিছি, ফজরের নমাজ পড়ছে না, আই একগুলো কইলা আপনি উঠেন না ফজর পড়িয়ে বলে আমি তো ফজর পড়িয়া উঠিছি। তখন লগালগ হেড মৌলানা যেইন সীতাই এক মাদ্রাসা টাইটেল হেড মৌলানা উঠিয়া কইলা আস্তাগফিরুল্লাহ, আমি সারা রাত অনব নয়, এবারটা ওয়াজ করে হুতিছে তো রাত 2টার সময়, এরপরে তাকে আমি অনব না, একটা বার দেখলাম না দুয়ার খুলতেই না, অজুর জায়গা নাই, ফেসাবর জায়গা নাই, কোনটা নাই, বেটা নমাজ খান, এগুলো তো বড় বেইমানি মাতে, হেড মৌলানা মারা কইতা, এগে তো বড় বেইমানি মাতের। এরপরে সকাল 8টার সময় বেটা উঠিছে, ফজর পড়িছে না, উঠিয়া কইছে টাকা 17,000 গাড়ির দেও আর আমার 20,000 টাকা দেও, ডিমান্ড করে লইয়া গেছে কি 17,000 গাড়িরও দেওয়া লাগছে আর 20,000 না 30,000 তার বেটার ওয়াজর লাগে দিতে লাগছে। ভাই এরকম বুঝানি বসলে তুলা এমনি মাতে মাতি দিছি, ও আমরা ওয়াইজ অকল তুলা বুঝি বুঝি আনি, বুঝাইছি না মাত জানিয়ান না। আমরার এই যে জেনারেশন, আমরার যে সলের ওয়াজর যে আমরা যারা আছি, আমরার পরবর্তী যারা এখন যে সময় আমরা দেখিলে ইয়ারিলা তে আমরার পরে কি হইব? তো ওয়াজ ইটা এক নাটক হয়ে যাব, গান বাজনা লাগানো হয়ে যাব, নাউজুবিল্লাহ সিনেমা হল লাগান নিয়ে হয়ে যায় যেন মোনার, কারণ একগুলো তো ওয়াজ হইয়া খালি বাউল ছাড়া কোনটা নাই, বাউল গীত ওটা চলের। আর নাম না লইয়া হইলে সারা ওর আমি আসলাম তিনসুকিয়ার প্রত্যেক ইংরেজি মাসের প্রথম রবিবারে তিনসুকিয়াত আমার দ্বারা তারা তফসির করায়। তিনসুকিয়ার সবচেয়ে বড় মসজিদ যেখানে হিন্দি ভাষা তফসির করা লাগে। তো অনগিয়া শুনলাম, ইন ওয়াজ ফেলা গেছি বাদে তো তফসির ওয়াজ গিয়া শুনলাম। আমরা আসামর কিছু আলিমকল বুজুর্গ কল আছেন, নাম লইয়ান না ভাই, কিছু বুজুর্গ কল আছেন যারা বুজুর্গি দেখাই বা বুজুর্গ আমরা মানিও, আমিও মানি আর আল্লাহর ফজল ইনকার করিয়ান না। ও হিন গিয়ালে তোমার ঘর ফটো কেনে হরাবি কান বেটায় হরাইতে যদি লেট হইছে লাঠি লাঠি দিয়া বাড়ি মারি বাঙ্গিয়া ও তার বেটারে বিগড়াইয়া তুমি আইলে, তুমি মসজিদ এসি দুইটা দিলাইও, বেটায় এসি শব্দ শুনছিও না, হর হুজুর কিতা কইছেন, হে তুমি বড়াই দেখাইছ নি, যাও তোমার ঘর রইতাম না আমি বাড়িয়া দিয়ে আর কি। ই মসজিদর ই সাতর মধ্যে ই গানু লাগাইলে কেনে ইমাম সাহেব তুমি তা সাফ করো না কেনে, সাত গানু মাহরর জাল দেখো না তুমি, খালি বেতন হারায় আর পয়সা নেয় আর কোনটা। আরে ভাই তুমি ইমাম রে দুশো কোন ইনো কমিটির মানুষের কো না, অতানি নবীর আদব, অতানি ইলমে তসউফ, আর অতানি তোমার ফিরা কি আফসোস লাগে। আস্তা এরিয়া কে এরিয়া আল্লাহ আমি বহুত ভিতরে দি যাই, শুনলে আপনারা আজীব যাইবা, ইনো তিনসুকিয়ার ভিতরে দিয়ে আরো জায়গা আছে রড ডুবা, রড ডুবা তো মনে হয় 5-7 বছর হয়েছে, এক বছর উতার আমার মিস দেন না, রড ডুবা এত বিত্তর জায়গা। এরপরে তেজু, তিনসুকিয়া সারিয়া তেজু অরুণাচল, আল্লাহর হজল হাওত তো আমি গেছি।
ওটা জায়গাত গিয়ালে ও এক মাত পাওয়া যায়, তো ইটা অলিয়ার আলিম ইটা ইটা মাথর কোনো ঠিক নাই, খতার কোনো ঠিক নাই, খাওয়ার কোনো ঠিক নাই, গুমানির কোনো ঠিক নাই। যে এই তুনিলা করলে কেনে, এই তোর টুপি গুইলা কেনে, তে তোর আত গড়ি গুইলা কেনে, তে তুই ইলা আমার সামনে বইলে কেনে। আরে ভাই, ইটা আফসুস লাগে, বড় আজীব লাগে ভাই। ফিরা কিও খানো গেল, ইলিমও খানো গেল, মানে আস্তা আসামি কেন বর্তমানে বরবাদির পথে, আজীব লাগে ভাই। তখন আমার হেরা কইলা হুজুর আর ফির হকির মানা বাদ দিলাইছি, মানতা মনায় ইটা আনতা মনায় তেজিতা মনায়, এরা যদি আমরা ইতাত কোনোদিন আইনতে আমরা মজলিস থেকে উঠিয়ে যায়। আমারে ও গত সপ্তাহ আগস্ট সপ্তাহ আমার কইতে হুজুর আমরা মজলিস থেকে উঠিয়ে ইটা ফির হকল আমরা লাগে না।